kivabe binance account তৈরি করবেন। তো আপনি মোবাইল ফোনের মাধ্যমে kivabe একটি ভেরিফাইড binance account তৈরি করবেন এই ভিডিওতে সম্পূর্ণভাবে দেখিয়ে দেবো। তো সম্পূর্ণভাবে আপনিও চাইলে এরকম একটি ভেরিফাইড অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো অনলাইনে যে কোনো কাজে Binance অ্যাকাউন্টের প্রয়োজন হয়। তো Binance অ্যাকাউন্টটি তৈরি করার জন্য প্রথমত আপনাদের এই ভিডিও নিচে লিঙ্ক দেওয়া রয়েছে, এই লিঙ্কে গিয়ে আপনাদের অ্যাপসটি ইনস্টল করে নেবেন। তো ইনস্টল করে নেওয়ার পর অ্যাকাউন্টটি তৈরি করার জন্য ভিডিও নিচে দেওয়া Binance অফিসিয়াল লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে এরকম দেখতে পাবেন, এখান থেকে সাইন আপ অপশনে ক্লিক করে নতুন অ্যাকাউন্টটি তৈরি করতে হবে।
জন্য
তো এখান থেকে ফোন নাম্বার অথবা জিমেইল অ্যাকাউন্ট নাম্বারটি দিয়ে দেবেন। এছাড়া নিচের দিকে রয়েছে কন্টিনিউ উইথ গুগল, আপনাদের গুগল অ্যাকাউন্টের মাধ্যমে অ্যাকাউন্টটি তৈরি করতে পারবেন।
তো এরপর
আপনাদের জিমেইল অ্যাকাউন্টে দিয়ে দেবেন। তো জিমেইল অ্যাকাউন্টে দিয়ে দেওয়ার পর এখানে জিমেইলে একটা কোড চলে যাবে। তো ভেরিফিকেশন কোডটা দিয়ে এখানে সাবমিট করতে হবে। নিচের দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এখানে জিমেইলে যাওয়া কোডটা এখানে সাবমিট করে দেওয়ার পর এখানে আপনাদের একটা পাসওয়ার্ড সেট করতে হবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে দেখবেন যে আট সংখ্যার একটা পাসওয়ার্ড সেট করে নেবেন। তো এরপর দেখবেন যে welcome about এরকম একটা অপশন চলে আসছে। তো এখানে আপনাদের অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেছে। তো এটা এখন লগ ইন করতে হবে, নিচে দিকে নেক্সট অপশনে ক্লিক করবেন। তো এরপরে দেখবেন যে verify উইথ Binance অ্যাপ, অ্যাপসের মাধ্যমে verify করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পর প্লে স্টোরে চলে যাবে, আপনাদের ইনস্টল করতে হবে অ্যাপসটা, Binance অ্যাপসটা অফিসিয়াল। তো এরপর Binance অ্যাপসটা ইনস্টল হয়ে যাবে। তো এখান থেকে ইনস্টল হয়ে যাওয়ার পর আপনাদের ফোন নাম্বার, জিমেইল অথবা পাসওয়ার্ড দিয়ে আপনাদের অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন Binance অ্যাপসে।
তো
এরপর দেখুন যে ভেরিফাইড অপশন রয়েছে, আপনাদের Binance অ্যাকাউন্টে ভেরিফাইড করার জন্য নিচে দিকে দেখুন যে অপশন রয়েছে, আপনাদের কারেন্ট ইয়ার ফোন নাম্বারটা দিতে হবে এবং এখানে ন্যাশনাল আইডি কার্ড অথবা গভর্নমেন্ট ইস্যু আইডি, আপনাদের জাতীয় পরিচয়পত্রটা দিতে হবে এবং ফেস ভেরিফিকেশনটা করতে হবে। তারপর এখানে আপনাদের দেখুন যে name, father's name, date of birth সব কিছু দিয়ে নিচে দিকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো এরপর আপনাদের ডকুমেন্ট কপিটা দিতে হবে। তো আপনাদের ন্যাশনাল আইডি কার্ডের ফটো এ টু পি টু দুইটাই দিতে হবে এখানে স্ক্যান করে। তো এরপর এখানে দেখুন যে ফেস ভেরিফিকেশনের জন্য আপনাদের ক্যামেরাটা ওপেন হয়ে গেলে আপনাদের নাড়াচাড়া করে আপনাদের ফটোটা দিয়ে দিতে হবে সরাসরি লাইভ ফটোটা।
তো
ফেস ভেরিফিকেশন সহজে না হলে নিচের দিকে দেখুন যে টেক্সটটা লেখা রয়েছে, এখানে দেখতে পারবেন যে কি করতে বলছে সবকিছু নিচের দিকে লেখা রয়েছে। এই লেখাগুলো ফলো করে আপনি সহজেই ভেরিফিকেশনটা করে নিতে পারবেন। তো এরপর দেখবেন যে আপনাদের ফেস ভেরিফিকেশনটা নিয়ে নেওয়ার পর এখানে আন্ডার রিভিউ তো চলে যাবে। তো এখানে ত্রিশ মিনিট ওয়েট করতে হবে, ত্রিশ মিনিট পর আপনাদের অ্যাকাউন্টটি verify করে দেওয়া হবে এবং এখান থেকে সকল লেনদেন করতে পারবেন।
তো এই নিয়মটি ফলো
ফলো করে সহজে আপনি ভেরিফাইড একটি Binance account তৈরি করতে পারবেন আপনার মোবাইল ফোনের মাধ্যমে। তো যারা ভিডিও দেখছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে ভিডিও পেতে।